আমি মোহাম্মদ আরিফ হোসেন, আমরবুনিয়া, কাঠালিয়া। আমার আব্বার নাম আব্দুর রাজ্জাক। এই আমাদের বাজারে একটা ভিটি, ওখানে একটা বিল্ডিং আছে। এখানে আমার মেজো ভাই, সে দীর্ঘদিন ধরে এখানে ফার্মেসি ওষুধের দোকান দিয়ে ব্যবসা করছিল। কিন্তু আগস্টের মাসে সে রাতের অন্ধকারে, রাতের অন্ধকারে কে বা কাহারা আমরা দেখি নাই, রাতের অন্ধকারে ঔষধের প্রায় 4 থেকে 5 লক্ষ টাকার ওষুধ ছিল, রাতের অন্ধকারে আগুন দিয়ে পুড়িয়ে ফেলাইছে। আমরা যেহেতু দেখি নাই বা ওই রকমের মানে পুরোপুরি সন্ত্রাসী প্রমাণ করতে পারি না, এই জন্য অজ্ঞাতনামা দিয়া একটা মামলা কাঠালিয়া থানায় রুজু করে রাখছি। কিন্তু যেহেতু দেখিনি আমরা এই জন্য। কিন্তু পরবর্তীতে যারা এরা পাপ করে, পাপের লেজ বাইরে থাকে, পরবর্তীতে দেখা গেছে যারা ভাঙছে তারা রাস্তাঘাটে অকপটে স্বীকার করতে আসলে রাস্তাঘাটে বলে বেড়াইছে যে মানে ঘরে আগুন দিছি, এখন তাদের বাড়ি ভাঙবো, বসত বাড়ি ভাঙবো, এদের বিল্ডিং ভাঙবো, এদের গ্রাম থেকে উচ্ছেদ করবো, এরকম বিভিন্ন রকমের হুমকি ধমকি দিয়ে আসতেছিল। গত আরও 4-5 দিন ধরে আরও বেশি হুমকি দিতেছে। এবং এই আমার আব্বা সে মানে মারাত্মক অসুস্থ, ক্যান্সার আক্রান্ত। তার চিকিৎসার জন্য আমার বড় ভাই এবং মেজো ভাই এবং আমার আত্মীয়স্বজন যা আছে, বোন টোন সবাই ঢাকায়। তার চিকিৎসা আমার কিছু এলাকায় কিছু কাজ বাজ চলে, এই জন্য আমি এলাকায় ছিলাম। এবং আমি এই গত শুক্রবার এতেকাফে বসছি মসজিদে, বাড়িতে কেউ নাই। এই সুযোগে আমার এই যে পূর্ব শত্রুতার জের ধরে মোহাম্মদ মাইনুল মেম্বার এবং তার অঙ্গ মানে সঙ্গভঙ্গ নিয়ে সে আজকের আনুমানিক 12টার দিকে এই বিল্ডিংয়ে এসে হামলা করে। দেখেন, এই যে হামার দিয়ে, নিজে হামার দিয়া, নিজে ওখানে উঠিয়া, যা ভিডিও ফুটেজ আছে, এলাকার লোকজন ভিডিও ফুটেজ আছে, ছবি আছে, নিজে এখানে উঠিয়া তারপর ভাঙচুর করতেছিল। আমি মসজিদে এতেকাফে ছিলাম, আমি জানতে পারি নাই। পরবর্তীতে লোকের মারফত জানতে পারছি যে আপনাদের বাজারে যে বিল্ডিংটা আছে, বিল্ডিংটা সে ভাঙতেছে। তখন আমি যখন এতেকাফে বসছি, এই জন্য আমার ফোন বন্ধ ছিল। ফোন যখন খুলছি, যখন দেখি যে খালি এলোপাতাড়ি ফোন আসতেছে, বড় ভাই বলছে, "দেখো যে অবস্থা খুব খারাপ, তুমি এতেকাফ ভাঙ্গিয়া তারপর তুমি দেখো কি করা যায়।" যখন আমি আসছি, তখন আসছি আমি দেখি যে থানায় থেকে পুলিশ আসছে। পুলিশ আসছে, তাদের এই স্পটে ওখানে ভাঙচুর করতে আছে হামার হাতে নিয়ে, এই অবস্থায় পুলিশ এসে দেখছে এবং দারোগা আসছিল উনি এবং তাদের তিনজনকে উঠে নিয়ে গেছে এবং স্পটে এবং সরাসরি দেখিয়া নিয়ে গেছে। এখানে সেহেতু আমি আজকে দেখলাম, দেখে যাই, পরবর্তীতে আমি থানায় যোগাযোগ করছি, ওসি সাহেব নাই ঘটনাস্থলে, সে দরকারি গেছে, সে আসবে। আসার পর বলছে যে মামলা রুজু হবে এবং আসামিরা বর্তমানে কাঠালিয়া থানার গারদে আছে। দারোগা আসছিল, এমডি মিজানুর রহমান এসআই, উনি আসছিল, আসছে উনি নিজে দেখছে, তারা ভাঙ্গে এই অবস্থায় সে পাইছে এবং সে তাদের সেই ঘটনাস্থল থেকে এই হামার সহ তাদেরকে নিয়ে গেছে। আমি চাই এবং আইনের বিচার এবং যেন সুষ্ঠু বিচার হয়। এবং সে মাইনুল আগে থেকে সন্ত্রাসী বাহিনীর লোক, সে অস্ত্র ব্যবসায়ী, সে আপনার একবার অস্ত্র নিয়ে আসে ধরা খাইছে।
সে 18 মাস 19 মাস জেলে ছিল এবং সে চুরি ডাকাতি এমন কোনো কাজ নাই না হারানি সে করতে না পারে। মানুষের বিভিন্ন রকমের, আমার এই যে ছোট বাতিজা আছে, বাড়িতে থাকে, বাড়িতে ওরা লেখাপড়া করে, ওদেরকে গতকালকে ভয়ভীতি হুমকি দেখাইছে, হুমকি দিয়েছে গতকালকে। এবং গতকালকে আমার বড় ভাই কাঠালিয়া থানার ডিউটি অফিসারকে ফোন দিয়েছে যে ওই রকমের উলফট ঘটনা ঘটাইতে পারে, আপনারা গতকাল যে ডিউটি অফিসার ওরা এই যে এসআই ওনাকে দায়িত্ব, উনি আসছিল, আসছে গতকালকে টহল টহল দিয়ে গেছে। আমার সাথে বলছে যে ভাই আপনার বড় ভাই তো গতকাল ফোন দিয়েছে, আমরা তো গতকালকে আপনার কথা টহল ছিলাম, গতকাল রাতে কিছু করতে পারে নাই, আজকে দিনে সে ভাঙচুর করা শুরু করছে। এখানে আমি চাই যে সুষ্ঠু তদন্তপূর্বক আইন যেন প্রক্রিয়া যা বিচার হয়।